paratha তো অনেক রকমেরই বানিয়েছেন, একবার টমেটো দিয়ে তৈরি এরকম টকঝাল মিষ্টি পরোটা বানিয়ে দেখবেন, খেতে যতটা টেস্টি হয় বানানো কিন্তু ততটাই সহজ, আর এর স্বাদ এতটাই সুন্দর যে অনেকদিন মুখে লেগে থাকবে। শুধুমাত্র টমেটো দিয়েও যে এত সুন্দর লোভনীয় একটা রেসিপি বানানো যায়, আজকের রেসিপিটা না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। আর আপনার হাতে বানানো এই পরোটা যেই খাবে সেই জানতে চাইবে কিভাবে বানিয়েছেন। এত সুন্দর বালিশের মতো ফুলে উঠবে আর ভেতরে থাকবে অসংখ্য লেয়ার। তাই কোনো রকম স্কিপ না করে আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি গীতশ্রী, আপনারা দেখছেন Gitoshreer Heshel. দেরি না করে চলুন চটজলদি এই ইউনিক রেসিপিটা শুরু করি। শুরুতেই আমি এখানে ছটা ছোট সাইজের টমেটো নিয়েছি। অন্যদিকে একটা সসপ্যানের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে জলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করব। এবার এই টমেটোগুলোতে হালকা একটু কাটস লাগিয়ে দেব। এইভাবে কাটস লাগিয়ে টমেটোগুলো যদি সেদ্ধ করা হয় তাহলে খুব সহজেই খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যায়। তো সব কটা টমেটোতেই হালকা একটু কাটস লাগিয়ে নিয়েছি। অন্যদিকে জলটা একটু গরম হয়ে গেছে, জলের মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে রেখে দেব মিনিট পাঁচেক। পাঁচ মিনিট পরে ঢাকা খুললেই দেখবেন টমেটোগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার সেগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। একটু ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। টমেটোগুলো একটু ঠান্ডা হয়ে গেলে একে একে খোসাগুলো ছাড়িয়ে নেব। যেহেতু আগে থেকে কাটস লাগানো আছে তাই খুব সহজেই খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যাবে। সব টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর হাতের সাহায্যে টমেটোগুলোকে এইভাবে একটু প্রেস করে নিলেই দেখবেন খুব সহজেই কিন্তু টমেটোটাকে ম্যাশ করা যাচ্ছে। আপনারা চাইলে মিক্সিতে এটাকে ব্লেন্ড করেও নিতে পারেন। এরপর দিয়ে দেব দু বাটি পরিমাণ আটা। আমি এই পরোটাটা আটা দিয়ে বানাচ্ছি, চাইলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। তো প্রথমেই আমি দু বাটি মতো আটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব এক চামচ পরিমাণ নুন। এরপর দিয়ে দেব এক চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরে দিলে কিন্তু পরোটাটা খেতে খুব সুন্দর লাগে, তাই অবশ্যই একটু কালো জিরে দেওয়ার চেষ্টা করবেন। ময়ামের জন্য ব্যবহার করছি সাদা তেল। চার চামচ পরিমাণ সাদা তেল দেব। তারপর একটা সফট do আমি বানিয়ে নেব। রুটি, পরোটা বা লুচির ক্ষেত্রে যেরকম সফট do আমরা বানিয়ে থাকি সেই ধরনেরই একটা ডো বানিয়ে নেব। যদি মনে হয় বানাতে গিয়ে একটু নরম লাগছে সেক্ষেত্রে আটা বা ময়দা ব্যবহার করা যেতে পারে, তবে কোনো এক্সট্রা জল কিন্তু ব্যবহার করা যাবে না। একটা ডো আমার তৈরি হয়ে গেছে। অন্যদিকে আমি একটা পাত্রের মধ্যে ডিম ফাটিয়ে নেব। আমি এখানে যে পরিমাণে বানাচ্ছি তাতে আন্দাজ করে তিনটে ডিম দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী তিনটে বা দুটো ডিম ব্যবহার করতে পারেন। তো ডিমটা আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ নুন। তার সাথে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ছোট ছোট করেই কুচিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দেব অল্প একটু ধনে পাতা, আর ঝালের জন্য দিয়ে দেব কাঁচা লঙ্কা।
কালারের জন্য দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে সাথে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এবার এই সব কিছুকে খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর রেখে দেব। অন্যদিকে ডোটাকে খুব ভালো করে আবারও একটু থেসে নেব। ডো থেকে একে একে নেচি কেটে নেব। এবার ওই নেচিগুলো থেকেই আমি রুটির মতো করে বেলে নেব। বেলার সময় শুকনো আটা বা ময়দা ব্যবহার করব। এইগুলো যখন বেলবো খুব বেশি পাতলাও নয়, খুব বেশি মোটাও নয়, মাঝামাঝি একটা থিকনেস রাখতে হবে। ভালো করে এপিট ওপিট উল্টে রাউন্ড একটা শেপ দিয়ে নেব। রুটির মতো করে বেলে নেব। তারপর তার মধ্যে অল্প একটু তেল নিয়ে ব্রাশ করব। ওপর থেকে ছড়িয়ে দেব কর্নফ্লাওয়ার। তারপর দুই পাশটা এইভাবে একটু লম্বা লম্বি ভাবে ভাঁজ করে নেব। এইভাবেই কিন্তু খুব সুন্দর করে ভাঁজ করে নিতে হবে, যেরকম লাচ্চা পরোটার ক্ষেত্রেও আমরা বানিয়ে থাকি। আবারও ওপরে অল্প একটু তেল ব্রাশ করে নেব, ওপরে ছড়িয়ে দেব অল্প একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি একান্তই না থাকে সেক্ষেত্রে আপনারা আটা বা ময়দা ব্যবহার করতে পারেন। এইভাবে কিন্তু খুব ভালো করে একটু লকিং করে নিতে হবে। এইভাবে যদি বারবার ভাঁজ করে নেওয়া যায় তাহলে কিন্তু ভিতরে অসংখ্য লেয়ারের তৈরি হবে। ওপরের দিকটা এবং নিচের দিকটাও সমানভাবে ভাঁজ করে লক করে নেব। তারপর সেটাকে আবারও বেলে নেব। হালকা একটু প্রেস দেব, খুব বেশি কিন্তু প্রেস দেব না, আর খুব বেশি পাতলা করেও কিন্তু বেলবো না। পরোটা বেলা হয়ে গেছে। অন্যদিকে একটা প্যানের মধ্যে অল্প একটু তেল দেবো। তারপর তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করব। অন্যদিকে আগে থেকে বানিয়ে রাখা ডিমের মিশ্রণের মধ্যে পরোটাটাকে ভালো করে এপিট ওপিট ডুবিয়ে নেব। তারপর সরাসরি সেটাকে কিন্তু ওই প্যানের মধ্যে দিয়ে দেব। এইভাবে ডুবিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না। তেলটাও গরম হয়ে গেছে, তাই ওর মধ্যে পরোটাটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে একটু অপেক্ষা করব। ভালো করে এপিট ওপিট একটুখানি সেকে নেব। আর ওপর থেকে অল্প একটু ডিমের মিশ্রণও আমি দিয়ে দিলাম, যাতে দুপিটে খুব ভালোভাবে ডিমের যে মিশ্রণ সেটা দিয়ে ভালোভাবে কোটিং করা হয়। ডিম দিয়ে ভালো করে কোটিং করলে খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এবার এপিট ওপিট উল্টে নিলেই দেখবেন কত সুন্দর বালিশের মতো করে ফুলে উঠেছে। সামান্য একটু অপেক্ষা করলেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু দুপিটটাই ফুলে উঠেছে। আর যখন এরকম সুন্দরভাবে ফুলে উঠবে তাহলেই জানবেন পরোটা তৈরি হয়ে গেছে। এবার সেটাকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। ভাবে বাকিগুলোও বানিয়ে নেব। প্রথমে রুটির মতো করে বেলে অল্প একটু তেল ব্রাশ করে নেব, তার উপরে ছড়িয়ে দেব কর্নফ্লাওয়ার। খুবই সহজ, তাও আবারও দেখিয়ে দিচ্ছি। এবার দুই পাশটা একটু লম্বা লম্বি ভাবে মুড়ে নেব।
ওপরে আবারও একটু তেল ব্রাশ করে নেব, তারপর ছড়িয়ে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর ওপর নিচে সমানভাবে ভাঁজ করে নেব। এইভাবে যদি অসংখ্য ভাঁজ করে নেওয়া হয় তাহলে দেখবেন ভেতরে অসংখ্য লেয়ার তৈরি হচ্ছে, যেটা কিন্তু খাওয়ার সময় খুবই ভালো লাগে। আর এগুলো এতটাই ফুলে ওঠে যে দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। আবারও এটাকে খুব ভালো করে একটু প্রেস দিয়ে বেলে নেব। খুব বেশি বড় করে কিন্তু বেলবো না। বেলা হয়ে গেলে ডিমের মিশ্রণে দুপিঠটা খুব ভালো করে একটু ডুবিয়ে নেব। তারপর সরাসরি সেটাকে দিয়ে দেব প্যানের মধ্যে। এইভাবে ডুবিয়ে নিলে কিন্তু ভালোভাবে যদি ডিমের মিশ্রণ দিয়ে কোটিং করে নেওয়া যায় তাহলে খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। নতুন ধরনের একটা রেসিপি বানানো খুব সহজ আর খেতে এতটাই টেস্টি হয় যে একবার বানালে এর স্বাদ অনেক দিনই মুখের মধ্যে লেগে থাকে। আর যে আপনার হাতে বানানো এই রেসিপিটা খাবে সে জানতে যেমন চাইবে, বারবার খেতেও কিন্তু চাইবে টমেটো পরোটার এই রেসিপিটা। লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে এপিট ওপিট উল্টে নিলেই দেখবেন বালিশের মতো ফুলে উঠেছে প্রত্যেকটা পরোটা। একইভাবে আমি সবকটাকে বানিয়ে নেব। প্রত্যেকটা পরোটা দেখতে যেমন লোভনীয়, খেতে এতটাই টেস্টি যে আলাদা করে কোনো রকম তরকারিরও প্রয়োজন হয় না এটা খাওয়ার জন্য। যে কোনো দিন সকালে জলখাবার হোক বা রাত্রিরের ডিনারে আপনারা বানিয়ে নিতেই পারেন। এমনকি বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। যেমন লোভনীয় তেমনি কিন্তু এটা খেলে পেটটা অনেকক্ষণ ভারও হয়ে থাকে। আর বাচ্চাদেরকে যদি এই ধরনের ইউনিক কোনো রেসিপি টিফিনে দেওয়া হয় তাহলে কিন্তু ওরাও বেশ আনন্দ করে টিফিনটা খেয়ে নেয়। তাই অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। আজকের রেসিপিটা শেষ অবধি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওগুলো যদি আপনারা ইউটিউব থেকে দেখেন, নতুন হয়ে এখনো অবধি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার এই চলার পথে সঙ্গী হতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাতে প্লিজ ভুলবেন না। আপনাদের ছোট ছোট কমেন্টগুলো আমাকে উৎসাহিত করবে নিত্য নতুন রেসিপি আপনাদের সামনে আনার জন্য। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবারও দেখা হবে গীতশ্রীর হেসেলে নতুন এক রেসিপি নিয়ে। সকলকে নমস্কার।